সালাম আলাইকুম। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের সিমের জমির জন্য মাচা তৈরি করব। বলতে আমাদের এলাকা ভাষায় বলা হয় গুড়, অন্য অন্য এলাকা, কোনো কোনো এলাকায় বলা হয় মাচা। সিমের মাচা তৈরি করব। কিভাবে মাচাটা তৈরি করি, 1.5 বিঘা জমিতে আজকে মাচা তৈরি করব। কীভাবে মাচাটা তৈরি করি আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টানিয়ে দেখতে থাকেন। আসলে আজকে যে জমিটাতে মাচা তৈরি করব, এটা আমি কেরালাতে সিম লাগাইছিলাম, কিন্তু সিমের জমিটা তেমন একটা সুবিধা না, কারণ যে পরিমাণ বৃষ্টি, চারটে পাঁচবার গুলা উঠছে এই জমিটাতে। তারপর মোটামুটি এখন কিছুটা কিছুটা ভালা আছে। যাই হোক, আমরা যে মাচাটা তৈরি করি, মাচাটা মনে করে মাচাটা বান্ধা লাইলে এটার মধ্যে অন্য যে কোনো ফসল লাগানো যায়। এটা একবার বানলে এক বছর পর্যন্ত যায় আমাদের এদিকে। এই যে মাচাটা বানবো আজকে। আর আমাদের এই মাচা কত টাকা খরচ, কত টাকার মতো খরচ যেতে পারে 1.5 বিঘা জমিতে, অবশ্যই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমরা জানানোর চেষ্টা করব। এই যে আমাদের যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা 1.5 বিঘা। আসলে যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন, এটা আমাদের নিজস্ব বাঁশ। আসলে আমাদের কৃষি করা এটাই সবচেয়ে মানে কিছুটা লাভ হয়, কারণ আমাদের নিজস্ব গোবর এবং বাঁশ আমরা কিনা লাগে না। এবং মনে করেন কাজও মোটামুটি আমি বেশিরভাগ করি, নিজে শ্রম দিই। আসলে নিজে করতে পারলে কৃষিকাজে আসা দরকার, নিজে না করতে পারলে কৃষিকাজ করে লাভ নাই। নিজে না করে তো যেও কৃষিকাজে আসেন, অবশ্যই আপনি বুঝিয়া শুনে আসতে হবে। মানে নিজে যদি না করতে পারেন, আপনি লস হবার সম্ভাবনা বেশি। কারণ নিজে করেও খুবই টাফ কৃষিকাজে, কারণ দেশের যে পরিস্থিতি এবার আমাদের দেশের, যে বেলা বৃষ্টি দেয় বৃষ্টি, আর যে বেলা বৃষ্টি নাই একদম রোদ, প্রচণ্ড গরম। মানে এবার ফসলের আবহাওয়া না, এই আমাদের এই দিকে দেখতে পাচ্ছেন আনাজের দাম অনেক বেশি। কারণ আনাজের দাম বেশি হওয়ার কারণ হচ্ছে এই আবহাওয়া। কৃষকরা আনাজ ঠিকভাবে ফলাইতে পারতেছে না এবারের যে অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন, আমরা যে এই জমিটাতে গুড় বানলাম, আমাদের নিজস্ব বাঁশ হওয়াতে আমরা তিনজন আসলাম এই জমিটা 1.5 বিঘা জমি গুড় বান্ধার জন্য। তিনজনে বলতে তিনজন আইসা প্রথমে বাঁশ কাটলাম, প্রায় 40টা বাঁশের মতো কাটছি, 40-45টা বাঁশ কাটছি। কাটিয়ে কুড়া বানাইছি, কুড়া দিয়ে প্রায় কুড়া লাগছে আপনার 100-150 কুড়ার মতন লাগছে আর কি এই 1.5 বিঘা জমিতে। তারপরে বাইটটা কুড়া দরকার। দেখতে পাচ্ছেন কুড়াগুলি কীভাবে গাড়া হচ্ছে, আমি কীভাবে কুড়াগুলি গাড়ি। একটা কুড়া থেকে একটা কুড়া দূরত্ব দিয়ে আমরা 5 হাত দিই, একটা কুড়াতে একটা কুড়া দূরত্ব 5 হাত, দুনো দিক দিয়ে 5 হাত 5 হাত দিই আমরা। তারপরে তার টানা দেওয়া লাগে, তারপরে 18 কেজির মতো তার লাগছে এই 1.5 বিঘা জমিতে। আর সুতা, তারপরে সুতা টানা দেওয়া লাগে, সুতা লাগছে প্রায় 1.5 কেজির মতন, 1.5 কেজিতে একটু বেশি লাগছে সুতা। আর তার লাগছে 18 কেজি। তারপরে কুড়া কাইরিয়া, সাইডে বাইটটা কুড়া কাইরিয়া, তারপর তার টানা দিয়া, তারপরে সুতা টানা। আসলে একদিনে দেখেন, একদিনে মোটামুটি আমি পরিশ্রম করা বেশি, মানে প্রচুর পরিশ্রম করছি আমি। মানে আপনি যদি মনে করে এই জমিটাতে গুড় বানবেন আর কাজের যেমন কামলা লাগাই গেলেন কি আপনি, তো মনে করেন তিনজন করে 2 দিন লাগবো। আর আমি মনে হয় মোটামুটি আমি নিজে তাকাতে আমাদের বাঁশের সুবা দাঁড়ে নিজে বাঁশ কেটে একদিনে প্রায় এই বাঁশগুলা প্রায় গাইরে ফেলছি, কুড়াগুলা গাইরা একদম তার টুর টাইনা সুতা টানা খালি পাইছিল ওই দিন, কিন্তু সব কাজ শেষ করে ফেলেছিলাম। কুড়াত বান দেওয়া, এরপরে তার দেওয়া, সব কাম একদিনে শেষ করে ফেলেছিলাম প্রায় তিনজনে। আসলে নিজে করতে হলে এটাই লাভ, কৃষিকাজে যত নিজে করবেন ততই ভালো হয়। আর আমি যদি এই কুড়া কিনতাম 20 টাকা গুঁড়া কুড়া, প্রায় 150 কুড়ার দাম অনেক টাকা। আর কুড়া আমার কিনা লাগছে না, যেহেতু 20 টাকা গুঁড়া কুড়া হইলে প্রায় 150 কুড়া প্রায় 3000 টাকার মতন হয়। কিন্তু আমরা যে কুড়া কিনা আনি, এই কুড়া অত মোটা হয় না। আমাদের যে কুড়া লাগাইছি এটা হলো গিয়ে মজবুত বরাক বাঁশের কুড়া, এটা চূড়া একবারে ছোটো হয় এই বাঁশের। আর যে আমরা যে কুড়া কিনে আনি, এটা যাই বাঁশে কুড়া দেওয়ার পর চিকন এবং অত মজবুত না, তেমন একটা মজবুত না। যাই হোক, প্রায় 1500 কুড়ার দাম প্রায় 3000 টাকার মতন গেল কিনলে, আমার এইটা কিনা লাগছে না। ধরে 3000 টাকা কুড়া এবং তার গেছে 2200 টাকা, 2300 টাকার তার গেছে এবং সুতা গেছে আপনার, সুতা গেছে 1.5 কেজি সুতা 400 টাকা দিলে 600 টাকা। আর একটা দুইজন কাজের লোক গেছে আপনার আমার 1000 টাকা। এমনি সব মিলাই মোট আমাকে মোট 1.5 বিঘা জমিতে গুড়ি ভাঙতে খরচা হইল গিয়া 7 থেকে 7,500 টাকার মতো খরচা যাবে 1.5 বিঘা জমিতে গুড় ভাঙলে। আর আমার যেহেতু আমারও 4000 টাকার মতন গেছে, আমার যেহেতু বাঁশ কিনা লাগছে না, তারপর বাঁশও অনেক মজবুত মজবুত আমাদের বাঁশ দেখতে পাচ্ছেন অনেক মোটা বাঁশগুলি। যাই হোক, আমার এই গুড়টা কেমন হলো এবং আমাদের যে মাচাটা বানলাম এই মাচাটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এইদিকে 1.5 বিঘা জমিতে মাচা ভাঙতে কত টাকা খরচ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মাচাটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।